বিনোদন জগতে আবারও দুঃসংবাদ। মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত হলেন টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী। বেশ কিছুদিন আগেই জনপ্রিয় টেলি অভিনেত্রী হিনা খানের হাসপাতালে ভর্তি হওয়ার খবর মিলেছিল। হাসপাতালের বিছানায় শুয়েই অনুরাগীদের কাছে তার জন্য প্রার্থনা করার আর্জিও জানিয়েছিলেন অভিনেত্রী। তবে সম্প্রতি সমাজ মাধ্যমে নিজের গুরুতর অসুস্থতার খবর অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন হিনা নিজেই। হিনা লিখেছেন, হ্যালো সবাইকে, আমি একটা গুরুত্বপূর্ণ খবর শেয়ার করে নিতে চাই। আমার যারা অনুরাগী, যারা আমাকে ভালোবাসেন এবং আমার জন্য চিন্তা করেন, তাদের আমি জানাতে চাই যে আমি স্তন ক্যান্সারে আক্রান্ত, আর এটা ক্যান্সারের তৃতীয় পর্যায়ে রয়েছে। এটা সত্যিই চ্যালেঞ্জিং। এই রোগ নির্ণয় সত্ত্বেও আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে আমি ভালো আছি। আমি দৃঢ় প্রতিজ্ঞ যে রোগ নিরাময় করে আমি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠতে প্রতিশ্রুতিবদ্ধ। আমার চিকিৎসা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রসঙ্গত, কাজের ক্ষেত্রে ইয়ে রিস্তা কিয়া কেহলাতা হ্যায় ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা পেয়েছিলেন হিনা। Celeb House এর পক্ষ থেকে অভিনেত্রী দ্রুত সুস্থতা কামনা করি।